কি গো, কি করছো তুমি? এটা দেখো তো।
ছোট লোক হয়ে গেছে একটা, তুমি নোংরা হয়ে গেছো।
তো তোমাদের দাদা ভাই এখন দেখো বসে বসে রিলস ভিডিও দেখছে, ঠিক আছে? আর আমি এই যে কাপের মধ্যে দেখো সেই ডাবের এটা রেখে দিয়েছিলাম, এটা দিয়ে প্র্যাঙ্ক ভিডিও করবো।
আচ্ছা। ये क्या है?
ইস, জল পড়ছে। দেখো গিয়ে মুখে মাখিয়ে দেবো, মুখে দেখবো কি রিয়াকশান দেয়। এটা দেখতে তো ছি, নাকের পোটার মতন লাগছে। তো চলো এটা নিয়ে যাওয়া যাক। কি গো, কি করছো তুমি? হ্যাঁ, এদিকে ঘোরো, কি করছো?
এই তো ভিডিও দেখ।
ওটা না একটা জিনিস দেখো, এটা দেখো তো।
ছোট লোক হয়ে গেছে একটা, তুমি নোংরা হয়ে গেছো, ভিডিও করে করে লুচ্ছার হয়ে গেছো।
আরে এটা
লাফাঙ্গা দেখ, এটা এক পড়ছে গায়ে, দেখ লজ্জা হয়ে গেছে, ছি, নোংরা একটা, নোংরা মোংরা গায়ে মা আঁকিয়ে দিচ্ছে।
有人，
এটা ভালো জিনিস, তুমি তো বলো সোনা যা তোমার আছে সব আমার।
লজ্জা লুচ্ছা মার্কা ভিডিও করে করে লুচ্ছার হয়ে গেছে, নোংরা মোংরা মুখে গায়ে মাখিয়ে দিচ্ছে এসে। হুম,
আহ কি সুন্দর গন্ধ, গন্ধটা কি সুন্দর ছিল না বলো?
ইস, মোটেও না।
এটা মুখে মাখলে। এই দেখো, এই দেখো, শোনো শোনো, এইদিকে আসো, তাকাও এইদিকে, এইদিকে আসো। আরে ধুচ্ছ কেন জল দিয়ে? হুম, পুরো
তুমি তুমি মাখো।
এই দেখো,
হুম,
আরে দাড়িতে লেগে রয়েছে,
লেগে থাক।
দাড়িতে লেগে রয়েছে। আরে
এ বাবা, এটা আকাশে গামছা।
শোনো শোনো শোনো, আরে শোনো।
আরে না, তুমি
আচ্ছা আমি এটা গন্ধটা শুকছি। আহ কি সুন্দর গন্ধ।
তুমি এই মেখে নাও, মেখে নাও মুখে, মুখে, আর মুখে গ্লেজ বাড়বে, গ্লেজ।
এটা কি ছিল জানো? এটা কি ছিল জানো তুমি?
এ দেখ কি ছিল নোংরা।
নোংরা না, এটা কি ছিল দেখো তুমি। আরে শুকে দেখো।
না না, আমি ছোকানোর দরকার নেই, তুমি
ও এইদিকে আসো, আমার সামনে আসো বলছি।
এটা কি ছিল বলো?
আমি জানি না কি তুমি সরাও নোংরা।
এটা কি ছিল বলো?
ইস,
এটা কি ছিল? এটা শুকতে হবে, তোমার গায়ে নোংরা আমি দিইনি।
না না কোনো
তুমি বলেছো তোমার যা সবই আমার, তা আমার যদি নাক দিয়ে এখন ঝেড়ে পোটা বের করি, সেটা তো তোমারই।
না না আমার না সর,
আরে তোমার মুখে গ্লেজ দেবে।
আমার গ্লেজের প্রয়োজন নেই, আমি ক্রিম ক্রিম মাখবো।
আর এটা কে দেখো,
না না
সুন্দর সুন্দর,
ভাই, না না আমার দরকার নেই ভাই সুন্দর, আমি এমনি সুন্দর আছি।
এটা সুন্দর আছে মানে, সুন্দর আছে মানে আমার বর আরো সুন্দর হবে, সবার
बात तो सही है।
না না দরকার নেই, দরকার নেই সুন্দরের।
থেকে সেরা সুন্দর। এটা কি ছিল তুমি আগে শুনতে কি জানো না? শুনতে চাও? এটা কি? নাকের পোটা। আমি নাক ঝেড়েছিলাম।
এ কি অসভ্য তুমি, একটা ছোট লোক হয়ে গেছে দিন। ছাড়ো।
আরে অন্য ঘরের বরের দেখে দেখো, গিয়ে দেখো নাকের পোটা কি হয়েছে, শোনা এসো আমি ঝেড়ে ফেলে দিই।
হম, তারা নির্লোভ, তারা মানুষ না, তারা জন্তু গ্রামে।
আরে শালা অন্যের বউ হলে তো ভালো করে বলতে আসো দিয়ে দিই। নাও।
তুমি।
এই ডাবটা দেখতে পাচ্ছ, ডাবের জলটা বার করে খেয়ে নিয়েছি, আর এর ভেতরে যে হালকা একটা শ্বাস আছে, ওই শ্বাসটা দিয়ে আজকে আমার বরের উপরে দেখা যাক প্র্যাঙ্ক ভিডিও করব। সেই প্র্যাঙ্ক ভিডিওটা কি দিয়ে করি তোমাদের সাথে, মানে কি করে করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো পুরো ভিডিওটা, মজাই মজা। তো চলো ফার্স্টে এখন ও গেছে বাজারে, আমি এটা কেটে শ্বাসটাকে, এই দেখো হালকা হালকা শ্বাস, এই শ্বাসটা দিয়ে ওর উপরে ভিডিও করবো আজকে রে, পুরো চরম প্র্যাঙ্ক ভিডিও হবে এটা দিয়ে আজকে। তো চলো এটাকে রেডি করি এখন। শ্বাসটা তুলে নিয়েছি, আর এই লম্বা শ্বাসগুলো আমি খেয়ে নেবো, এগুলোতেই কোনো কাজ হবে না।
আমিও খাবো।
হুম, ল্যাদ ল্যাদাগুলো কাপে তুলেছি, এইটুকুনি যথেষ্ট ভিডিওটার জন্য, বেশি নষ্ট করে তো লাভ নেই, খেয়ে নি।
আ।
হুম, তোর খাবার। তো চলো বাড়ি আসুক, তারপরে ওর সাথে কি ক্যালমা করি তোমাদের সাথে শেয়ার করবো।